কাস্টার্ড এমন একটা ডেজার্ট যা আমরা কম বেশি সবাই খেয়েছি, কিন্তু কখনো কি এরকম ভাসমান কাস্টার্ড খেয়েছেন? আসসালামু আলাইকুম everyone, welcome to Anuraz Cooking Studio. তো আজ আমি বানাতে চলেছি FloatingCustard, যা খেতে অনেক টেস্টি অ্যান্ড ফ্লাফি। খুবই সহজেই ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে তাতে 1 লিটার দুধ দিয়ে জাল করে নিব। আর দুধ জাল করার সময় ভালোভাবে নেড়ে নিব যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়। এরপর একটি বাটিতে 3টি ডিম ভেঙে নিব। তারপর ডিমের কুসুম আলাদা করে অন্য একটি বাটিতে তুলে নিব। তুলে নিয়ে সেই ডিমের কুসুমের ভিতরে 1.5 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর হাফ কাপ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তারপর ডিমের সাদা অংশে 3 টেবিল চামচ চিনি আর হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে একটি এগ বিটারের সাহায্যে বিট করে নিব। বিট করতে করতে যখন ফোমি ভাব হয়ে যাবে তখন 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও ভালো করে বিট করব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো ডিমের ফোমটা যেন বিট করতে করতে এরকম স্টিভ হয় আর এভাবে উল্টালেও যেন না পড়ে। ওইদিকে দুধ ফুটে উঠলে চুলার আঁচ একদম লোতে দিয়ে একটি চামচে ডিমের ফোম অল্প অল্প পরিমাণে দুধের ভিতরে দিয়ে দিব। অল্প অল্প করে দিতে হবে, কারণ এটা ফুলে ডাবল হয়ে যাবে। আর একসাথে অনেকগুলো দিবেন না, তাহলে ফুলে ভেঙে যাবে। আর এখানে আমি ফোমগুলো দিয়ে 5 মিনিটের জন্য ভাপে ঢেকে রেখেছিলাম। আর দেখুন কীরকম ফুলে উঠেছে। আর যখন এই 5 মিনিট ঢেকে রাখবেন তখন যেন দুধ ফুটে না ওঠে, দুধ শুধু গরম থাকবে, এই দিকটা আপনারা খেয়াল রাখবেন। ডিমের ফোমগুলো ওঠানো হয়ে গেলে সেই ডিমের কুসুম আবারও একটু ভালোভাবে মিশিয়ে ফেটে নিয়ে বাকি দুধের ভিতরে জাল করে নিব। আর যতক্ষণ না দুধ ফুটে উঠবে ততক্ষণ নাড়তে থাকবো। নাড়তে নাড়তে 4 থেকে 5 টেবিল চামচ চিনি দিয়ে আবারও নেড়ে নিব। কাস্টার্ডে যখন একটা বলক আসবে তখন চুলা বন্ধ করে নামিয়ে ফেলবো, কারণ বেশি ঘন করব না, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এরপর দুধ ঠান্ডা হয়ে গেলে একটি বাটিতে ডিমের ফোমের বলগুলো দিয়ে তার উপর কাস্টার্ডের লিকুইড উপর থেকে আস্তে আস্তে দিয়ে দিব। এবার গার্নিশের জন্য কিছু পেস্তা বাদাম, কাঠবাদাম আর কিশমিশ ছড়িয়ে দিব।
আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতে পারেন। সবশেষে উপর থেকে ক্যারামেল সস দিয়ে দিব। আর এই ক্যারামেল সসের ভিডিও আলাদাভাবে আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই যে রেডি হয়ে গেল আমাদের FloatingCustard, একদম ফ্লাফি অ্যান্ড মোলায়েম। বাসায় গেস্টদের সামনে পরিবেশন করুন, সবাই অনেক মজা করে খাবে। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।